আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আমাদের প্রভু এক এক নবীর উম্মা জীবন বিধানে কোই শিবানী কোরা তবে কেন এক নৌ হে মুসলমান এক হও এক করিয়া হবান পড়েন না মিন বাইতুল্লা এক মদিনা শরীফে এক পাহাড় এক বদরের মাঠে এক ঠেকিরা না একটা তো জীবনা মরণ যে একটাই একসাথে মিলেমিশে একেটাই প্রাণ। তবে কেন এক নৌ হে মুসলমান একে হ এক হও কোরিয়া আহবান পড়েন আমিন বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিককে ডাক আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফতেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতুক্ত মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় চলনার হাছানি ছানি যতই আসুক পেছনে ফিরে যাদের হৃদয়ে আছে ভয় তারা ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না চিল্লায় বলেন ঠিকিরা আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া করে আদম সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ তুমি জ্বালা জ্বালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহ আল্লাহ সুবান আল্লাহ পড়েন সবকিছু যে কার নাম এটার বলে তাওহিদ আর এই তাওহিদের বিপরীত হচ্ছে শের আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতা আল্লাহর সামনে মসজিদে যে মাথা না নুয়ে মাজারে যে মাথা নত করে বাবার কাছে চাওয়া আছে না নাই দয়াল বাবা রে দয়া করো আমারে দয়াল খাজারে দয়া করো আমারে আছে না নাই বাবা খাজা কেউ দয়া করতে পারে না দয়া করার মালিক কে আল্লাহ রে দয়া করো আমারে মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া যায় না এজন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে বলে না এটা কি সত্যি কত দরবার থেকে কত লোক খালি হাতে ফিরে দামি ঘড়ি পুরে গেছে ঘড়ি চুরি হয়েছে এখন খালি হাতে ফিরে এক দরবার থেকে কেউ কোনদিন খালি হাতে ফেরে না চিৎকার করে বলেন দরবারটা কা কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোর দরবারেতে পড়েন কেউ ফেরে না মনে থাকবে এটার নাম তাওহীদ এটার নাম তাওহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরই কালাম বলো মুহাম্মাদের নাম ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে ওই না মেরি ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর শেরে মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তো হি নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বল মুহাম্মাদের নাম সুমানলা পড়ে মুমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি মালি তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভিভীষিক মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি জন্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়ে রামীণ চিল্লা পড়ে শুনি সদা তোমার কলা এ খুদা চোখে যেন দেখি শুধু কোর আনে রায়াত শোনো আমার মোনাজাত শোনো শোনো লাহি আমার মোনাজাত শোনো আমার মুনাহাজা সবাই আওয়াজ করে পড়ে না আমি আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও যে মিছিলের নেতা মীর হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিও আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়েন আমিন শাহাদাতের তামান্না যার অঞ্চলে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মরতে তো হবেই আল্লাহর কাছে আমরা মৃত্যু চাই ঠিক অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে আমার। কাছে তোমারি তোমার মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থে কে আমার যেন হয় ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহর যদি কালমা শাহাদাতে আছে আল্লাহর যদি পড়েন পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদা চাই আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদা চাই আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তার নামে গায় আমরাও গাহি তালা হাম দে বারি আলা হাম দে বারি তালা হাম দে বারি তালা সুমন পড়ে তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য চাইতে হবে কার কাছে দুনিয়া সুন্দর মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ইন আল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ঈমানারে মানুষ নে সেই আলী হায়দার ওসমান নেই আজানের ধ্বনি আছে আগের মতোই আজানের ধ্বনি আছে আগের মতোই বেলালের সেই ruh nei বেলালের সেই ruh nei আজো সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান আর মানুষ নেই সেই হাই দারে উসমান নেই ফলসফা আছে আগের মতোই ফলসফা আছে আগের সেই তলকিন নেই গাজালির সেই তালকিন নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান রে মানুষ নে সেই আলি হাই দারে নেই চিল্লাই বলেন ঠিক আজান আছে বেলালের রূপটা নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মানতে আছে ফালসাফা আছে কিন্তু গাজালির সেই তালকিন নাই চিল্লাই এখন ঠিক মায়ের এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম পা শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে নয়ামর এমন দরদি ভাবে কেউ হবে না আমার গো ঠিক কি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ